নমস্কার, আমার নাম doctor Ujjwal Kanti Debnath, consultant orthopaedic surgeon. আজকে আমি একটি ইম্পর্টেন্ট টপিক নিয়ে ডিসকাস করব। অনেকেই আপনাদের হিপ রিপ্লেসমেন্ট হয়, টোটাল হিপ জয়েন্ট রিপ্লেসমেন্ট, অনেক কারণে। তাদের কি কি করা উচিত, কি কি করা উচিত নয় অপারেশনের পরে অ্যাটলিস্ট দেড় থেকে দু মাস। এক নম্বর, এক্সারসাইজগুলো রেগুলারলি করবেন। আর এক্সারসাইজ করার সময় দেখতে হবে আপনার কোনো ব্যথা হচ্ছে কিনা। আর যদি ব্যথা হয় তাহলে একটু গরম সেক আগে দিয়ে দেবেন, একটা টাওয়েল বা হট প্যাক দিয়ে, তারপরে এক্সারসাইজ করবেন। সামনে ঝুঁকে আপনি কিছু তুলবেন না। সব সময় দেখবেন যে আপনার হাঁটুটা অন্যদিকে ক্রস না করছে বা হিপটা এদিকে ক্রস না করছে, অ্যাডাকশন হচ্ছে না। তারপরে টুইস্টিং যাতে না হয়, পরিপুষ্ট খাবার খান, high protein diet, muscle function বাড়াবার জন্য। আর ব্যালেন্স হারিয়ে ফেলে অনেক সময়, সেই ব্যালেন্সটার জন্য এক্সারসাইজ করতে হয়। মাসেলগুলোকে স্ট্রেংথেন করার জন্য রেগুলার একটা প্রোটোকলের মধ্যে থাকবেন। আর গাড়ি চালানো অ্যাটলিস্ট দু থেকে তিন মাস নিষিদ্ধ। শোয়ার সময় দেখবেন যে হাঁটুটা এরকম ক্রস না করছে বা হিপটা অন্যদিকে না ক্রস করছে। বসার সময় হাই চেয়ারে বসবেন, হাই চেয়ার, তাহলে গিয়ে হিপটা উপরে থাকবে আর হাঁটুটা ঝুলবে, পাটা ঝুলবে, তাতে আপনি সুবিধা মতো নিজের কিছু করতে পারেন। কোমর যখন ইউজ করবেন একটু এক্সটেন্ডার, কোমর এক্সটেন্ডার চার থেকে ছয় ইঞ্চি according to the height of the patient you should use in the toilet, তাহলে গিয়ে পটি করার সময় আপনাদের অসুবিধা হবে না। আর সিগারেট স্মোকিং করবেন না। আর কতগুলো ডোন্টস আছে যেগুলো সবসময় মেনে চলা উচিত, যেরকম হাঁটুটাকে উপরে ফ্লেকশন করবেন না, পিছন দিকে হাঁটতে হাঁটতে যাবেন না। এইসব করলে আপনার হিপ জয়েন্ট ডিসলোকেট হতে পারে। এগুলোকে আপনারা প্রোটেক্ট করবেন। দেখবেন দু তিন মাসের মধ্যে আপনি নর্মালভাবে হাঁটতে আরম্ভ করেছেন, আপনার স্ট্রেংথ ফিরে পেয়েছেন, and you can do most of your activities, even sporting activities like playing golf or tennis. Thank you.